এ তো কান্না
যেদিন সমীরণ বিয়ে করতে যায় তার আগের মুহূর্তে কথা বলেছিল নাফিসার সাথে। শেষবার অন্য কারো হয়ে যাওয়ার পূর্বে অনুমতি নিতেই হয়তো সেই ফোন প্রাক্তনীকে। নাফিসাও ততদিনে বিবাহিত। সম্পর্ক শেষ হলেও সম্মানটুকু দিতে চেয়েছিল সমীরণ তার ছেড়ে আসা ভালোবাসাকে। আসলে আমরা সকলে হয়তো ভালোবাসি অন্য কাউকে, আর ঘর বাঁধি অন্য কোথাও। হয়তো জীবনের বাস্তবতা এতটাই রূঢ়, হয়তো আমরা ভালোবাসাকে আগলে রাখতে অক্ষম। আসলে আমরা কি সত্যি জানি সংসার ঠিক কার সাথে করি আমরা?
এ তো দীর্ঘ নিঃশ্বাস নয়, নেই এখানে ব্যথা। এ যে আমার চুপি চুপি গাওয়া গানের কথা, আমার গাইতে ভালো লাগে বধূ তোমারই পথ চেয়ে। এ তো কান্না নয় আমার।